নমস্কার, সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, আমি প্রতিটা সাবজেক্টের মতো ভূগোলেও Suggestion নিয়ে এসেছি। Suggestion অর্থাৎ আমি আগেই বলেছি যে Suggestion মানে হচ্ছে তোমরা যা পড়েছো সেখান থেকে কোনগুলো কোয়েশ্চেনগুলো আবার ভালো করে পড়বে, কোন কোয়েশ্চেনগুলো আবার ভালো করে পড়বে, কোনগুলো তৈরি করবে। Suggestion হচ্ছে এটাই, সকলেই Suggestion দেন। Suggestion অর্থাৎ ভালো করে যেগুলো দেখতে হবে, যেগুলো পড়ার সম্ভাবনা রয়েছে, পড়তে তো হবে পুরো বইটাই। তো এখানে আমি নব্বই নব্বই পাওয়া যাবে এই জন্যই লিখেছি যাতে তোমরা তোমরা ভিডিওটা দেখো। মোট কথা নব্বই নব্বই পাওয়া যায় না, নব্বই আশি পঁচাশি পাওয়া যায়। তো চলো আমরা দেখি শুরু করি। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। আমরা দেখব যে আমাদের কাছে কোয়েশ্চেন প্যাটার্ন কী আছে। তো প্রথমে আমরা দেখে নেব প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের কাছে কী কী রয়েছে। তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের হাতে রয়েছে তিনটি অধ্যায়, যেখান থেকে এমসিকিউ থাকছে ছটা, এসএকিউ থাকছে নটা, দু নম্বরে দুটো, এখানে হচ্ছে চার, তিন নম্বরে একটা আর পাঁচ নম্বরে দুটো, অর্থাৎ টোটাল হয়ে যাচ্ছে আমাদের বত্রিশ নম্বর। প্রাকৃতিক ভূগোল থেকে বত্রিশ নম্বর। পরিবেশ ভূগোল বলে যে টপিকটা রয়েছে আমাদের, সেখান থেকে একটি মাত্র অধ্যায় আছে, সেখান থেকে রয়েছে এমসিকিউ রয়েছে একটা, এসএকিউ দুটো, দু নম্বরে দুটো, তিন নম্বরে একটা, টোটাল এখান থেকে রয়েছে আট নম্বর। এরপর আমরা দেখব আমাদের আঞ্চলিক ভূগোল থেকে কী রয়েছে। আমাদের আঞ্চলিক ভূগোল থেকেও সেম দুটি অধ্যায়, এমসিকিউ থাকছে ছটা, এসএকিউ নটা, দু নম্বরে দুটো, তিন নম্বরে একটা আর পাঁচ নম্বরে দুটো। এখান থেকেও টোটাল থার্টি টু অর্থাৎ বত্রিশ নম্বর রয়েছে। পরের যে টপিকটা রয়েছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এখান থেকে রয়েছে এমসিকিউ একটা, এসএকিউ দুটো, দু নম্বরে একটা, তিন নম্বরে তিনটে, সরি একটা মানে তিন নম্বর, টোটাল রয়েছে আট নম্বর। আর শেষে রয়েছে মানচিত্র ভারতের, যেটা অবশ্যই সেটা হচ্ছে একটা, অর্থাৎ দশ নম্বরের। তো এখানে হয়ে যাচ্ছে আমাদের নব্বই নম্বর, দশ নম্বর হচ্ছে ওরেলে। তো এটা তোমরা ভালো করে দেখে নিও। আর আমি এটাও বলছি যে এমসিকিউ আর এসএকিউ যেগুলো থাকছে সেটা আমি অন্য ভিডিওতে দেবো, যার লিঙ্ক এখানে আমি দিয়ে দেবো। এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তিন নম্বর আর পাঁচ নম্বরের যে সাজেশনটা তোমাদের দেবো, যে কোয়েশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট থাকবে। তো চলো শুরু করি। তো আমরা প্রথমে চলে আসবো এখানে প্রাকৃতিক ভূগোলে, যেটা তোমাদের পূর্বেই বলেছি যে আমি তিন নম্বর এবং পাঁচ নম্বরের কোয়েশ্চেন আলোচনা করব। তো প্রাকৃতিক ভূগোল থেকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখান থেকে কি কি থাকছে। তিন নম্বরের একটা কোয়েশ্চেন থাকবে, পাঁচ নম্বরে দুটো কোয়েশ্চেন থাকবে। তো আমরা যেটা প্রাকৃতিক ভূগোলের যে প্রথম অধ্যায় সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ হয়েছে। এই অধ্যায় থেকে কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমাদের পড়তে হবে সেগুলো আমরা দেখব। তো প্রথম কোয়েশ্চেন এখান থেকে রয়েছে মরু অঞ্চলে প্রসারের কারণ কি, মরু অঞ্চল প্রসারণ প্রতিরোধের উপায় কি। এটা আমরা করব। এটা তিনেরও থাকতে পারে অথবা পাঁচেরও থাকতে পারে। আমাদের যে পরের কোয়েশ্চেন অর্থাৎ দু নম্বর কোয়েশ্চেন সেটা হচ্ছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। এটা আমাদের সময়ও ইম্পর্ট্যান্ট ছিল, তোমাদের সময়ও গুরুত্বপূর্ণ রয়েছে। তিন নম্বর কোয়েশ্চেন হচ্ছে অশ্ব খুরাকৃতি হ্রদ বদ্বীপ অঞ্চলে লক্ষ্য করা যায় কেন?
কোশ্চেন নম্বর ফোর হচ্ছে নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে প্যাডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো। কোশ্চেন নম্বর ছয় হচ্ছে মরু অঞ্চলের প্রসারণের কারণ ও প্রতিরোধের উপায় কি তা আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন হচ্ছে হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। কোশ্চেনগুলো ঘুরিয়েও আসতে পারে, আমি এমনটা বলছি না যে কোশ্চেনগুলো ঘুরিয়ে আসবে না, কোশ্চেনগুলো ঘুরিয়ে আসার সম্ভাবনাই বেশি রয়েছে। সেক্ষেত্রে তোমরা যে কোশ্চেনের অ্যান্সার তৈরি করবে সেটা এমনভাবে তৈরি করবে যেমন ওই টপিকটা নিয়ে যাই কোশ্চেন আসুক না কেন তোমরা যাতে লিখতে পারো। ওকে, চলো পরে যাই। কোশ্চেন নাম্বার আট হচ্ছে পর্বতের পাদদেশে হিমবাহ সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। পরের কোশ্চেন হচ্ছে আরোহণ ও অবরোহণের মধ্যে পার্থক্য আলোচনা করো। আরোহণ ও অবরোহণের মধ্যে পার্থক্য আলোচনা করো। দশ নম্বর কোশ্চেন হচ্ছে শুষ্ক ও মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। তাহলে প্রাকৃতিক ভূগোলের আমাদের যে প্রথম অধ্যায় থেকে দশটা কোশ্চেন সেটা আমরা দিয়ে দিয়েছি। দ্বিতীয় অধ্যায়ে চলে আসবো। দ্বিতীয় অধ্যায় হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের প্রথম কোশ্চেন যেটা সেটা হচ্ছে বায়ুমণ্ডলের তাপ ও চাপের তারতম্যের কারণ কি। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে জলভাগের তুলনায় স্থলভাগ তাড়াতাড়ি উষ্ণ হওয়ার কারণ কি। তিন নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। পরের কোশ্চেন হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় কেন। কোশ্চেন নম্বর ফাইভ হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। এগুলি কিন্তু না পড়লেও সহজে একবার পড়ে নিলেও লেখা যাবে। ভালো করে যদি মাথায় ঢুকিয়ে নাও প্রতিটা কোশ্চেন মুখস্থ না করে, তাহলে আমি যেটা বলছি সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা খুব ভালোভাবে লেখা যাবে। যেটা যেটা মাথায় ঢোকা দরকার, যেটা মুখস্থ থাকে যদি ওইরকমই পড়ে তাহলে ওইভাবেই লেখা যাবে, যদি না পড়ে তাহলে গুলিয়ে যাবে মাথার মধ্যে। তো চেষ্টা করবে সবসময় যে মাথার মধ্যে ঢুকোনোর, মুখস্থ না, পুরো থিসিসটা। পরের যে কোশ্চেন রয়েছে অর্থাৎ ছ নম্বর কোশ্চেন সেটা হচ্ছে বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন রয়েছে বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো। কোশ্চেন নম্বর আট রয়েছে নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। ন নম্বর কোশ্চেন হচ্ছে স্থলবায়ু ও সমুদ্র বায়ু এর মধ্যে পার্থক্য লেখো। দশ নম্বর কোশ্চেন হচ্ছে ওজোন স্তরের গুরুত্ব ও প্রভাব আলোচনা করো। তাহলে ওই হয়ে গেল আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ। এবার প্রাকৃতিক যে ইয়েটা আছে তার তৃতীয় অধ্যায় হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের প্রথম কোশ্চেন হচ্ছে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য আলোচনা করো। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে গ্র্যান্ড ব্যাংক মৎস্য আহরণের জন্য বিখ্যাত কেন?
পরের কোশ্চেন অর্থাৎ তিন নম্বর কোশ্চেন হচ্ছে দিনে দুবার জোয়ার ও ভাটা হয় কেন? চার নম্বর কোশ্চেন হচ্ছে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে জোয়ার ভাটার সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। তাহলে আমাদের প্রাকৃতিক ভূগোলের সাজেশন দেওয়া শেষ হলো, যেখান থেকে তিনটি অধ্যায় রয়েছে এবং অর্থাৎ পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেন রয়েছে, যেখানে তিন ও পাঁচ নম্বরে। তো তোমরা ওখান থেকে দুটো পাঁচ নম্বরের কোশ্চেন, তিন নম্বরে একটা কোশ্চেন অবশ্যই পাবে ভালো করে দেখতে গেলে। তো এরপর আমরা চলে আসব পরিবেশ ভূগোলে। পরিবেশ ভূগোলে একটি অধ্যায় রয়েছে, যেখান থেকে তিন নম্বরের একটা কোশ্চেন থাকবে। তো অধ্যায়টার নাম কি? অধ্যায়টার নাম হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। এক নম্বর কোশ্চেন আমরা দেখব বর্জ্য পদার্থ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দু নম্বর কোশ্চেন হচ্ছে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি। তিন নম্বর কোশ্চেন হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি আলোচনা করো। চার নম্বর কোশ্চেন হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কি, এটা ইম্পর্টেন্ট, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কি। এরপর আমরা সোজা চলে আসব আঞ্চলিক ভূগোলে। আঞ্চলিক ভূগোল থেকেও সেমই কিন্তু প্রাকৃতিক ভূগোলের মতো তিন নম্বরের একটা কোশ্চেন থাকবে, পাঁচ নম্বরের দুটো কোশ্চেন থাকবে। তো আঞ্চলিক ভূগোলের যে প্রথম অধ্যায় তা হচ্ছে ভারতের প্রাকৃতিক বিভাগ। আঞ্চলিক ভূগোল কিন্তু প্রাকৃতিক বিভাগ। তো প্রাকৃতিক বিভাগ থেকে কি কোশ্চেন রয়েছে? প্রথম কোশ্চেন হচ্ছে ভারতীয় ভারতে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের পার্থক্য উল্লেখ করো। কোশ্চেন নম্বর দুই হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। কোশ্চেন নম্বর তিন হচ্ছে ভারতের নগরায়নের তিনটি সমস্যা লেখো। কোশ্চেন নম্বর ফোর হচ্ছে জলসেচের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এটা জলসেচের হবে, ওকে, এখানে একটু একটু মিস্টেক হয়েছে, জলসেচের হবে। পরের কোশ্চেন অর্থাৎ পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের পশ্চিম উপকূলীয় সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন হচ্ছে সরি ছ নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ করে তাদের বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের কোশ্চেন হচ্ছে অর্থাৎ সাত নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এগুলো কিন্তু একটু পড়লেই সহজেই লেখা যাবে, ভূগোল থেকে সহজেই অনেক নম্বর ওঠা ওঠানো যায়। তো তোমরা একটু ভালো করে পড়ো, মৃত্তিকা পড়ো, স্বাভাবিক উদ্ভিদ পড়ো, এগুলো পড়লে সহজেই নম্বর তোলা যাবে। এরপর আমরা চলে আসব আঞ্চলিক ভূগোলের দ্বিতীয় অধ্যায়ে, যেটা হচ্ছে ভারতের অর্থনৈতিক বিভাগ।
এখান থেকে প্রথম কোশ্চেন হচ্ছে ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। কোশ্চেনটা কেটে গেল, বাট তোমরা দেখে নিও। দু নম্বর কোশ্চেন হচ্ছে ভারতে শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। এগুলো কিন্তু খুব সহজেই লেখা যায়, এগুলো একবার পড়লে লেখা যায়, তোমরা সেভাবে পড়ো আর লেখো ভালো করে। পরের কোশ্চেন অর্থাৎ পাঁচ চার নম্বর কোশ্চেন হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এখানে কিন্তু আমি শুধু চাটা দিয়েছি, তোমরা গমটাও পড়ে নিও, ধানটাও পড়ে নিও যদি আগের বছর না পড়েছে তো। সেই হিসাবে মানে একটা পড়তে গেলে দু তিনটা পয়েন্ট তো আরামে লেখা যায়, জলবায়ু লেখা যাবে, উষ্ণতা লেখা যাবে, তো এগুলো লেখা যাবে। ছ নম্বর হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। তো আমাদের প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল শেষ। এরপর চলে আসবো আমরা শেষ টপিকে। শেষ টপিক হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, যেখান থেকে তিন নম্বরে একটি কোয়েশ্চেন থাকবে। প্রথম কোশ্চেন হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। পরের কোশ্চেন অর্থাৎ চার নম্বর তিন নম্বর কোশ্চেন হচ্ছে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। চার নম্বর কোশ্চেন হচ্ছে প্ল্যাটফর্ম কি ও কত কত প্রকার। তো এই হয়ে গেল আমাদের ভূগোলের তিন নম্বর এবং পাঁচ নম্বরের সাজেশনের আলোচনা। এমসিকিউ ও এসএকিউ যে ভিডিও, তার সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিওর নিচে পেয়ে যাবে ডেসক্রিপশন লিঙ্কে। তো এখানে আমরা শেষ করছি, ভালো করে পড়ো। আর ভূগোল সাবজেক্ট থেকে সহজেই নম্বর তোলা যায়। তোমাদের যদি এটা ফোর্থ সাবজেক্ট ভেবে থাকো তাহলে এটা ফোর্থ সাবজেক্ট করো না, এখান থেকে অনেক কিন্তু নাম্বার পাওয়া যায় সহজেই একটু পড়লেই। তো ভালো করে পড়ো। ধন্যবাদ।